আমার কাছে মনে হচ্ছে টেপরা বাজার থেকে আরিচা বাজারটা বেশ বড়, বিশাল বড়। শুধু বড় না, মানে প্রায় কমপক্ষে 5 ডবল হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। জেলাভিত্তিক ভ্রমণের এবারে যাত্রায় আমি এসেছি মানিকগঞ্জ জেলাতে। গত পর্বতে আপনাদেরকে দেখিয়েছিলাম মানিকগঞ্জ জেলার বৃহত্তর শিবালয় উপজেলা, শিবালয় উপজেলার অফিস কার্যালয় এবং শিবালয় উপজেলার যে বাজার, মূল বাজার আমি দেখিয়েছি গত পর্বতে। আমরা সবাই কম বেশি আরিচা ফেরিঘাট এবং পাটুরিয়া ফেরিঘাট সম্পর্কে সবাই জানি। এটি মানিকগঞ্জ জেলায় অবস্থিত এবং মানিকগঞ্জ জেলার এই শিবালয় থানায় অবস্থিত। এটা আসলে অনেকে জানি না যে মানিকগঞ্জের কোন থানায় এই আরিচা ফেরিঘাট এবং পাটুরিয়া ফেরিঘাট অবস্থিত। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় ফেরিঘাট হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট এবং আরিচা ফেরিঘাট। শিবালয় উপজেলার আজকের পর্বতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আরিচা ফেরিঘাট এবং আরিচা বাজার। এখানে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবারে বিশাল হাট বসে। মানিকগঞ্জ ভ্রমণ করতে এসেছি, কিন্তু পদ্মার পাড়ে যাব না, এটা কেমন করে হতে পারে বলেন? এটা হতেই পারে না। এই হচ্ছে আরিচা ফেরিঘাট, এখানে আপনারা অবশ্যই আসবেন। এত সুন্দর পরিবেশ, প্রত্যেক বর্ষার মৌসুমে এখানে প্রচণ্ড স্রোত থাকে, দেখলে ভয় লাগে। যাদের হাড় দুর্বল তারা কিন্তু অনেক ভয় পাবেন। আর শীতকালে তো একদম চর পড়ে, পানি কমে যায়, মরুভূমির মতো একটা পরিবেশ বিরাজ করে এখানে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ভ্রমণের উপরে আছি। ধারাবাহিকভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে চমৎকার চমৎকার ভিডিও বানাচ্ছি, আপনাদের সামনে শেয়ার করছি। আসলে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে একটি জেলার ভিডিও বানানো যায়, অনেক ইনফরমেশনমূলক ভিডিও বানানো যায়, খুবই সহজ। কিন্তু একদম সশরীরে সরজমিনে ওখানে গিয়ে ভিডিও করে আপনার প্রামাণ্যচিত্র বানিয়ে মানে দেখানোটা খুবই ডিফিকাল্ট, খুবই চ্যালেঞ্জিং। কাজেই বুঝতেই পারছেন সশরীরে সারা বাংলাদেশে যাচ্ছি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছি। এটা আসলে খুবই চ্যালেঞ্জিং। এখানে অনেক ইনফরমেশন আমি আসলে তুলে ধরতে পারি না, সেজন্য খুবই খুবই দুঃখিত। যদি কোনো ইনফরমেশন ভুল হয় বা মিসিং হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইন্টারনেট থেকে দেখে নেবেন আর আমার এই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।
এই ছোট্ট ফেরিটি লোড হয়ে গিয়েছে গাড়িতে, এখন এটা ছেড়ে যাবে কাজিরহাটের উদ্দেশ্যে। এখান থেকে যে এলাকা দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম অল্প দেখা যায় কাজিরহাট ফেরিঘাট। আপনারা যদি ফেরি করে কাজিরহাট যান, এইরকম বড় ফেরি করে, তাহলে হচ্ছে 50 টাকা, স্পিড বোটে হচ্ছে 250 টাকা ভাড়া নেবে। আর লঞ্চ আছে, লঞ্চ 4 নম্বর ফেরিঘাটে লঞ্চ আছে, লঞ্চ থেকে হচ্ছে সম্ভবত 70 টাকা ভাড়া নেয়, লঞ্চে করে 70 টাকা ভাড়া। আর ট্রলারে হচ্ছে 100 টাকা করে ভাড়া এখান থেকে আরিচা থেকে কাজিরহাট পর্যন্ত। আরিচা ফেরিঘাটের ঠিক এই দিক দিয়ে যেতে পারবেন হচ্ছে তেওতা। না ভাই, যাবো না কোথাও। এদিকে হচ্ছে তেওতা, তেওতা হচ্ছে একটা পুরনো জমিদার বাড়ি আছে। এখান থেকে হচ্ছে 10 টাকা অটো ভাড়া। বাবারে বাবা। আরিচা ফেরিঘাটের পূর্ণাঙ্গ যে একটা ফেরি চলাচল ছিল আগে, সেটা বন্ধ হয়ে গিয়েছে 2002 সালে। এখানে প্রচুর প্রচুর মানে ভিড় থাকতো। এখানে সাপ্তাহিক হাট বসে, সাপ্তাহিক হাট, গাড়ি ঘোড়ার ঠেলাঠেলি। তারপরে হচ্ছে এখন তো ট্যাপরা হচ্ছে আপনার শিবালয় উপজেলার আঞ্চলিক অফিস কার্যালয়, আগে আরিচা ফেরিঘাটেই ছিল। সব কিছু মিলে একদম একটা ম্যাসাকার তৈরি হইতো। ঠিক সেই জন্য এই আরিচা ফেরিঘাট এখন পাটুরিয়া ফেরিঘাটে স্থানান্তর করা হয়েছে। এখান থেকে মোটামুটি প্রায় 6 কিলোমিটার দূরে হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয় সেটা হচ্ছে নদী ভাঙ্গন। বিশাল বড় নদী সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাহিরে, সেজন্য এখানে নদী ভাঙ্গন একটা খুবই স্বাভাবিক বিষয়।
এই জায়গাতে এই গরুর হাট বসে প্রত্যেক সপ্তাহে। এখানে ঘাটগুলো ভাগ করা আছে, ১ নং, ২ নং, ৩ নং, ৪ নং এরকম ভাগ করা আছে। এই যে ফেরিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ফেরিগুলো গাড়ি বহন করে চলে যায় হচ্ছে কাজিরহাট, পাবনা কাজিরহাট, কাজিরহাট, তারপর হচ্ছে কাশীনাথপুর। এখান দিয়ে যাওয়া যায়, খুবই ইজি হয়, সহজে যাওয়া যায় ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে। এই যে দিকেও ফেরিঘাট আছে, সব কিছু মিলিয়ে খুব ব্যস্ত একটা এলাকা এদিকে। যারা পাবনা, সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে রাজবাড়ী, ফরিদপুরের নদীর পাশের যে লোকগুলো থাকে, এই নদীর পাশে, পদ্মা নদীর পাশে, তারা এই আরিচা ফেরিঘাট দিয়ে চলাফেরা করে, কারণ তাদের জন্য সুবিধা হয়। এখানে কিন্তু আরিচা বোর্ডিং আছে, থাকার বোর্ডিং। এই যেগুলো হচ্ছে বোর্ডিং, এখানে আপনারা রাতে থাকতে পারবেন।
মজা দি পাইবে, পয়সা দিয়ে দিবে, আর মজা দি হইব না, পয়সা দিয়ে দিবেন না। এটা আমি কিনে আনি না, আমি নিজে বিক্রি করি। আমার কোনো ভাই বন্ধু।
ফেরিঘাটে কাকা একটা আইসক্রিম বিক্রি করতেছে, মাত্র 10 টাকা 20 টাকা। জোস, একদম অরিজিনাল মালাই, খাঁটি মালাই। ভ্রমণ হচ্ছে একটা নেশার মতো। ভ্রমণ করতে এত ভালো লাগে, যারা আসলে ভ্রমণ পছন্দ করে, ভ্রমণ প্রিয়াসী, তারাই বলতে পারবে ভালো মতো। আসলে ভ্রমণ করলে ভ্রমণ করতেই মন চায়। সময় যে কোন দিক দিয়ে অতিক্রান্ত হয়ে যায় সেটা আসলে বোঝাই যায় না। শিবালয় থানা, মানিকগঞ্জ, বাংলাদেশ পুলিশ। আরিচা ফেরিঘাটের ঠিক সাথেই হচ্ছে থানা, বৃহত্তর থানা এই শিবালয় উপজেলার। মসজিদটির গম্বুজ বেশ পুরনো, কিন্তু মসজিদটা ভবন নতুন করে বানানো হয়েছে এই আরিচা ফেরিঘাট থানার পাশেই। এখন আমি আরিচা যে ঘাট বাজার আছে, এই বাজারের দিকে যাচ্ছি। আমি শুনেছি অনেক বড় একটা বাজার। প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে এবং শুক্রবারে এখানে হাট বসে, বিশাল বড় হাট বসে, অনেক কিছু বলে পাওয়া যায়। হ্যাঁ, এখানে যে সিন্দুক, আলমারি, তারপরে খাবার রাখার যে র্যাক, বেশ দোকান আছে এদিকে। ভালোই বড়, বিশাল বড় কাঠপট্টি। আমার কাছে মনে হচ্ছে টেপরা বাজার থেকে আরিচা বাজারটা বেশ বড়, বিশাল বড়। শুধু বড় না, মানে প্রায় কমপক্ষে 5 ডবল হবে। এখানে আছে বিশাল বড় মাছের বাজার। প্রত্যেক সকাল আমি শুনেছি এখানে খুবই সস্তায় মাছ পাওয়া যায়। এদিকে হচ্ছে মাছের বাজার, সামনে বাম দিকে।
এই হচ্ছে মসজিদ, হোটেল। অবাক হয়ে গেলাম, এই দেখেন বাংলাদেশের অন্যতম বড় মাছের আড়ত এই আরিচা বাজারে, কিন্তু এখানকার হোটেলে খেতে গেলে মাছের দাম <laughs> অনেক বেশি। এই হচ্ছে কসাইপট্টি আরিচা বাজার, আরিচা শিবালয় বাজারের সামনে হচ্ছে বটতলা। না, বিশাল বড় বাজার। এই যে এখানে হচ্ছে স্পিড বোট ঘাট, এখান থেকে স্পিড বোটে করে যেতে পারবেন পাবনা কাজিরহাট, কাশীনাথপুর। 250 টাকা ভাড়া নেয়, আমি জিজ্ঞাসা করেছিলাম। এই রোডটি হচ্ছে ডাকবাংলো রোড, আরিচা ফেরিঘাট ডাকবাংলো রোড। এই হচ্ছে কাপড়ের দোকান, খেলনার দোকান, তারপরে হচ্ছে শোপিস, ক্রোকারিজ। আরিচা বাজারের বিশাল বড় বাজারের কাপড়ের দোকান।